এটা নাও, এটা নাও,
এটা এটা মাপেন, এটা মাপেন।
পালা দেখো তো
মহিত
না
এটা নিয়ে অর্ডার ই নাই, কেউ পঞ্চাশ একশো টাকা ঠকাইবো।
সাড়ে তিনশো, সাড়ে পাঁচ কেজি নাই।
ও কম হয় পাঁচ
একশো গ্রাম কম ধরলাম হইছে। এটা এটা কোথায় নি?
দুইশো গ্রাম কম ধরলো।
এটা মাপা, এটা মাপেন কোথায় নয়?
হ্যাঁ এটা এটা মা বলছি
এটা যদি একশো গ্রাম বেশি হয় সাড়ে পাঁচ কেজি ধরো, বুঝছ নাই নাকি?
চালাক আসা চালাকি করো,
হ্যাঁ, এটা যদি একশো গ্রাম বেশি হয় তাহলে সাড়ে পাঁচ কেজি।
এটা ছোট হয়নি আরো।
এক পোয়া কম ছয় কেজি, এক পোয়া কম ছয় কেজি। এটা ডিজিটাল না, ওইটা এটাই সাড়ে পাঁচ কেজি ধরে নাকি?
হ্যাঁ
এটাই সাড়ে পাঁচ কেজি। পালা পালা আছে তাই না?
নাও নাও।
হয়েছে হয়েছে, ওটা ওটাই সাড়ে পাঁচ কেজি। কি ধরবো না কে?
সাড়ে পাঁচ ধরবো কি? হুস করো।
ধরবো না কে? পালা রেডি আছে, পালা ভিজাও না, দেও না।
মাছের সাইজ আবার এটা ভালো লাগছে বেশি না?
হ্যাঁ,
হ্যাঁ
মাছ আবার এটা ভালো লাগছে বেশি ওটার থেকে।
হ্যাঁ,
ওই নেসটা বেহা দেখে। এটা আবার একটু স্লিম ফিগার আছে, ওটা আবার একটু টেপা
স্লিম টাইপ না এটা।
নি যেটা
এটাই নেই। পাঁচ কেজি চারশো গ্রাম না?
হ্যাঁ হ্যাঁ, ওটা একশো গ্রাম কম ধরবো।
হ্যাঁ, এটাই নেই, ওটাই আন্ডার সম্ভাবনা আছে।
এটা কি এলো বল?
হ্যাঁ,
এটা কি এলো?
পলিথিনই নাই, রশি বানিয়ে দিব। ও কাকু, এটা কত হয়? কত কত?
ওটা না, ওটা অন্যটা।
তাই তো কই। এটা সাড়ে পাঁচ কেজি না?
পাঁচ কেজি সাড়ে পাঁচ।
ওই ওটা সাড়ে পাঁচ কেজি না, ওটা সাড়ে পাঁচ কেজি না,
এটা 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 পাঁচ কেজি এক পোয়া, পাঁচ কেজি এক পোয়া,
হ্যাঁ, ও তো পাঁচ কেজি এক দাম কত হয়?
পাঁচ কেজি দুইশো টাকার দাম।
সোয়া পাঁচ কেজি ধরুন কি পাঁচ দুইশো, সোয়া পাঁচ কেজি কেজি।
না, একুশশো।
এই ক্যালকুলেটর বার করছে। কত করে ধরলেন?
চারশো করে ধরছি, চারশো।
ঠিকই আছে, এটার ক্যালকুলেটর কি আছে?
দেখি
এই যে হলো চারশো পূরণ চার কেজি কত? পাঁচ কেজি, পাঁচ কেজি এক পোয়া। ভাই আছে দাও পয়সা দাও।
একুশশো।
তো আটশো
দাম দেই, এটা খুলুম না। বোকা কত করে জন?
বোকা সাড়ে পাঁচশো।
এই
কম একুশশো টাকা। ঠিক আছে।
কম হলে আপনার কাছে
দে তোর নাই
কি
পয়সা নাই তোর টান দে তুই মিলাইতেছি।
সীমান দেন, সীমান দেন। ঠোঙ্গা তোর নাই, পরে নেন না রঙ্গ ঠোঙ্গা শুরু লাগবো। মাতিন ভাই নাও।
তাহলে এক কাছে হই না, তাতে পয়সা দেয় চারশো, চারশো। এক পোয়া কম আছে ছয় কেজি।
পয়সা দিছাও?
হ্যাঁ
নাও মোবাইল নাও।
কাটো।
আহো।